জানি না আমি জানি না আমি ইউসুফের দিদার তিনি কি করে সহ্য করবেন দেখতে পাচ্ছ তার হাত কিভাবে কাঁপছে আপনার তো তার থেকেও খারাপ অবস্থা আম্মা যান চিন্তা করবেন না যদি খোদা চায় তো কিছুই না আম্মা যান একটু ধৈর্য ধরুন আম্মা যান কেন সিনার মধ্যে এত ছটফট করছিস আজ তো শান্তির সঙ্গে মোলাকাত করার কথা কেন এত অস্থির হচ্ছিস কেন তোমাদের ভাই এখনো আসছে না দেখছিস সামুন কি মর্যাদা সহকারে আসছে বাল্যকাল থেকে আমাদের উপরে শ্রেষ্ঠত্বের সন্ধানে ছিল সেটাও জুড়ে গেছে Eita, Amarilson! isso! Eu <coughs> মনে হচ্ছে এই মুহূর্তে খোদার ফেরিস্তারা পর্যন্ত আনন্দ অশ্রুপাত করছে ইউসুফের হৃদয় বিদীর্ণ করা অশ্রু আর হাসি দেখো আচ্ছা ইউসুফ কেন এমন করছে মিশরে ঘোষ আমদের আমি মিশরের বাদশাহ হিসাবে ইয়াকুব নবীর মিশরে আগমনকে স্বাগত জানাচ্ছি আশা করছি তার পবিত্র চরণ এ দেশের মাটি আরও পুণ্যময় হয়ে উঠবে আমরা তার উপস্থিতিকে মিশরের সৌভাগ্য হিসেবে গ্রহণ করছি আশা করছি তার পবিত্র চরণ ধুরিতে মিশরের দুর্ভিক্ষের দ্রুতই উপশম হবে চিন্তা করেছিলি যে ইউসুফের খোয়া বাস্তবে রূপ নেবে কখনো না আহ এর চাইতো অধিক খারাপ হচ্ছে তাকে এখন প্রশংসা করতে ও তাজিম করতে বাধ্য হব হে ইউসুফ নিজেকে জাকজমকপূর্ণ ও আকর্ষণীয়ভাবে সজ্জিত করো অতঃপর এই মজলিশে আগমন করো যেন সবাই জানতে পারে মহান খোদাতালা যাকে অধিক প্রিয় মনে করেন কোন দুশমনি তাকে আটকে রাখতে পারে না যদি অনুমতি দান করেন আব্বাজান কিছুক্ষণের জন্য আপনার উপস্থিতি থেকে ছুটি নেব এবং দ্রুতই ফিরে আসব আচ্ছা যাও বাছা ধন কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো জি ইনি হচ্ছেন বানু ওয়াসেনাত ইনি হচ্ছেন মিশরের একজন বড় মাপের এক ও অদ্বিতীয় খোদার ইবাদতকারীর কন্যা ইউজারসিফের সহধর্মিনী এই হল ইউসুফ নবীর কন্যা মালাসে এবং পুত্র আফরাহিম দেখেছ লিয়া আমাদের ইউসুফের সন্তান রয়েছে দুইটি সুন্দর মিষ্টি ফুল আপনাদের আরো একজন পুত্রবধূ রয়েছে সুন্দরী ও রূপবতী নারী জুলেখা সেও আপনার মতো বছরের পর বছর ইউসুফের অপেক্ষায় ছিল তাহলে তুমিও আমার মতো আশেক ছিলে ইউসুফের প্রতি জুলেখারে ভালোবাসা বছরের পর বছর মিশরের মানুষের মুখে মুখে ছিল তাহলে তো তুমিও বিচ্ছেদের ব্যথা বড় তিক্ত তাই না মিষ্টি মধুর মিলন ও তিতার বিচ্ছেদের ব্যথাকে ভুলিয়ে দেয় সৌভাগ্যপূর্ণ ও সুন্দর পরিসমাপ্তি হোক তুমি আমার ইউসুফ দেখেছ কি সুন্দর দেখাচ্ছে হ্যাঁ আমাদের ইউসুফ সূর্যের থেকেও বেশি আলো বিচ্ছুরিত হচ্ছে না প্রিয় বাঁচাজন আমার হাতে তোমার চুম্বন করা উচিত নয় তুমি তো পিতার উপর বেলায় তের অধিকারী এখন তো তোমাকে আমার চুম্বন করার সময় এ হচ্ছে আমার ইউসুফ তোমাদের ভাই ইউসুফ ফিরে এসেছে এই হচ্ছে আমার সেই পুত্র যে বছরের পর বছর আমার থেকে গাফেল ছিল এই হচ্ছে সে যার বিচ্ছেদে আমি অবিরাম জ্বলেছি এই হচ্ছে সে যার অপেক্ষায় আমি বছরের পর বছর কাটিয়েছি এই সেই ইউসুফ যে ফিরে এসেছে ওই আমার বাছা ধনেরা ইউসুফকে ফিরে পাওয়ার সৌভাগ্যে এসব খোদা তালার প্রশংসা করি ফিরে পাওয়ার করি.. আমি এখন চন্দ্র তারা উপভোগ করছিলাম এমন সময় আপনি ডাক দিলেন সূর্য তোমার মোকাবেলায় নত হবে এবং তোমার পায়ে পড়ে সেচতা দেবে চন্দ্র ও এগারোটি তারকাও তোমাকে সেজদা দেবে একদা তুমি মহান ব্যক্তি হবে তুমি যেমন উঁচু পদে অধিষ্ঠিত হবে তেমনি আধ্যাত্মিকতায় সমুন্নত হবে আবাজান উঠুন আমার এইসব দেখেছ চন্দ্র সূর্য ও এগারোটি তারকার সেজদা দেওয়া দেখলাম ছোটবেলার খোয়াবের প্রতিফলন আলহামিন তার নিজের সৌন্দর্য ও শ্রেষ্ঠত্ব তার প্রেরিত আম্বিয়াদের মধ্যে প্রদর্শন করেন বলা উত্তম যে তারা নিজেদের বিশুদ্ধ আমল দ্বারা মহান রাব্বুল আলামিনের আয়না হয়ে বিশ্ব জাহানে হাজির হন যা ইউসুফের এই সৌন্দর্য মণ্ডিত চেহারায় অন্য আম্বিয়াতের চাইতে বেশি দেখা গেছে আমি যদি বলি যে আমার ইউসুফ জমিনের বুকে মহান রাব্বুল আলামিনের সৌন্দর্য ও শ্রেষ্ঠত্বের প্রতীক এবং আয়না হিসেবে প্রতীয়মান হয়েছে তাহলে বাড়াবাড়ি হবে না মহান রাব্বুল আলামিন আমার প্রতি এই সকল অনুগ্রহ মঞ্জুর করেছেন আমার নিজের কিছুই নেই মহান রাব্বুল আলমিন আমাকে জেলখানা থেকে জেলখানা থেকে আজাদ করেছেন শয়তান আমার সাথে আমার ভাইদের বিরোধের সৃষ্টি করেছিল যার ফলশ্রুতিতে মহান রাব্বুল আলমিন আমাকে কেনান থেকে এখানে এনেছিল তিনি মহানুভব সূক্ষ্মদর্শী বিচক্ষণ ও প্রজ্ঞাময় আমার পরহার দিঘার তুমি আমাকে আজি যে মিশর বানিয়েছ এবং হুকুমত প্রদান করেছ তুমি আমাকে সফল ও মর্যাদা বান বানিয়েছ হাবের এলেমদান দান বিশ্লেষণ রূপান্তর তুমি তো আমাকে শিক্ষা দিয়েছ হে আমার পরোয়ার দিগার আমি তোমার প্রতি সুক্রিয়া জানাচ্ছি তুমি ইয়াকুবের অপেক্ষার অবসান ঘটিয়েছ এবং আমার চোখ দুটোকে সন্তানকে দেখবার জন্য আলোকিত করেছ হে আমার পরবর্তী অপেক্ষার চোখগুলোকে দেখবার জন্য আলোকিত করে দাও মহান খোদাতলা তোমার মাধ্যমে বিশ্বজাহানের এক প্রান্তে একজন নেককার শাসকের প্রতিচ্ছবি দেখালেন ভবিষ্যৎ এলাহির সৌন্দর্য কিছুটা অবলোকন করালে কিন্তু দুনিয়ার বিভিন্ন প্রান্তে তো এখনো অনেক লোক বিভ্রান্ত ও গরিব শান্তির বরাত নিয়ে সেই ব্যক্তি যখন আসবেন তখন সকল প্রকার গুমরা গরিবী হালাত এবং জুলুমের নাজাদ দেবেন মাউত হ্যাঁ যে নামটি বছরের পর বছর জীবনের দুঃসময়ে তোমাকে প্রশান্তি এনে দিত সেই মাউদ। তিনি কবে আসবেন আখিরি পয়গম্বরের আগমনের পরে মৌদ নামের সেই নাজাদ্দাতা আসবেন সমগ্র বিশ্বজাহান এক হুকুমতের পতাকা তলে সামিল হবেন তিনি ন্যায় ও ইনসাফ সমগ্র জাহানে কায়েম করবেন আপনি নিঃসন্দেহে আখেরি পয়গম্বর ও মৌদের দিদার পাবেন আমার সালাম তাদের পৌঁছে দেবেন ভবিষ্যতে বনি ইসরায়েলগণ ইউসুফ নাকি ইয়াহুদা নামে পরিচিত হবে এটা তো বোঝাই যাচ্ছে ইউসুফ না সামন না ভবিষ্যৎ প্রজন্ম বনি ইসরায়েলদের ইউসুফের নামে না বরং ইয়াহুদার নামেই চিনবে তুই দেখে নিস এই আছে বোধ শক্তি সম্পন্ন ব্যক্তিদের জন্য শিক্ষা কোরআনের বাণী মিথ্যা রচনা নয় পূর্ববর্তী গ্রন্থে যা আছে তার সমর্থন এবং সমস্ত কিছুর বিশদ বিবরণও এতে রয়েছে বিশ্বাসী সম্প্রদায়ের জন্য রয়েছে পথ নির্দেশ ও রহমত মহান আল্লাহ তালা সত্য